ওই দি হে, পসপসি করেক হে, কাঙে ফির আসবে।
শোনো না।
কি?
একটা চুমু দাও না।
যা, আমার বড় লজ্জা করে। ঠিক আছে, তাড়াতাড়ি করো।
আঙ্গুল? আঙ্গুল কেন?
দেখো, সত্যিকারের ভালোবাসায় আঙ্গুলে চুমু দিলেও না সেই ভালোবাসাটা পূর্ণ পায়, পূর্ণতা পায়, বুঝেছো? আঙ্গুলতে কি হয়েছে? সত্যিকারের ভালোবাসায় কোনো সময় শরীর চায় না, চায় শুধু মন। তুমি আমাকে করতে পারো আঙ্গুলে চুমু।
দি, তুই যদি মনে না করিস, তোর ভাগের চুমুটিয়া মোক দিবিয়ার পায় প্রকাশদা।
মানে একরে ইয়ে, দীপকটা নাই যায় 2 দিন হইল ব্যাঙ্গালোর, তোর একটা তসলাখান উঠলি উঠছি হে, পরপুরুষক দেখিলে একটা ইয়েখান।
17,000-এর মোবাইল কিস্তিতে নিলু, একটা কিস্তিও না দিলু। আর মোর মনে হয় মন না চায় যে মুইও কিস্তি না দেং।
মানে মোর ওটে স্ট্রাগল, বুঝছিস? মুই চন্দনী স্যারক পটাইছুং, যার জন্য তো মোর কিস্তিটা দেওয়া না খায়। তুইও এলা ওটি যদি চাস। আর দেখ তো হে, মুই একে ছোটবেলা থাকি জালি মাল ছিলুং। মোর কত practice, school life থাকি তো মুই চ্যাংড়াগুলির রক্ত চুষিয়ে খাইছুং। আর তোর তো ছোট মোটো প্র্যাকটিসগুলো করা খাইবে আগত, হ্যাঁ না হে? তাহলে শুনে তোর অভিজ্ঞতাটা বাড়বে, তাহলে শুনে বড় মালগুলো তুই খাবার পাবু।
ছোট মালগুলো কেমন আর?
ছোট মোটো প্র্যাকটিস মনে কর ওই যে কে হে, বসন্তটা আসি না তোমার বাড়ি ডিমের প্যাকেটটা, ওইটি দিয়ে প্র্যাকটিস করি না পাস, যখন আসবে তখন কি একনা মুখত পাউডার নাগাবু আর বুক কাটা তোর ওই গোলাপি রঙের নাইটিটি আছে না, ওইটি পিন্দি বেরির না পাস হে, প্র্যাকটিস করা খাবে, বুঝিস না হে বন্ধু? আর বেটা ছেওয়া মানষির যতই বাড়িত ভাল বউ থাক না কেনে, বুঝছিস? মানষির যদি বউ একনা ফুসলেই না, উনি একরে গ্যালগ্যালা হয় ভেলা।
ওই দি হে।
ক।
মোর মনে হয় মাইনুর বাপের সাথে কারো সম্পর্ক আছে হে।
হেই নোমায় হে, নোমায়। কারণ কি দেখ, যদু উনি অন্যটি ভালোবাসা থাকলে হয় অন্য মাইয়ের সাথে, হ্যাঁ, তখন তোর সাথে কুকুরের ঢক খ্যাং খ্যাঙে রইলে হয়।
কেনে?
দেখ তো হে, উনির মনে কর চাহিদাটা অন্যতে পূরণ হয় না, মানে ভালোবাসাটা অন্যতে থাকি পায় না। কারো পেট ভরা থাকলে কাঙয় কি খাবার চায়, ক তো হে? মুই একে গ্যারান্টি দিয়ে কবার পাং, দীপক অমন চ্যাংড়া নোমায়। তোক তো এলা কি কং, খুলিয়ে কং। ওই, তুই যে পাতে তোর বাবার ওই যে খরান ধরলে 2 মাস বাড়িত ছিলু না, বাপের বাড়িত রলু, সে পাতে মুই, তুই ফির কোনো মনে না করিস, মুই দীপকক এখনা ট্রাই করছুং, বুঝছিস?
তা দীপক না অমন সিগন্যাল না দেয় ভেলা।
কি হে দি, তুই মোর ভাতারটাক ছাড়িস নাই হে?
মুই এলা কি করিম হে, দেখ তো মোর সবাকে অমন, এলা মুই এলা চাইলেও ছাড়ির পাং না, জানিস হে। নিহাত তোর দাদাটা ভাল, নাইলে কোন বেচ্ছাওয়া আছে হে যে তিনবার অন্য চ্যাংড়ার সাথে পালার পরেও তাক নিয়ে সংসার করে, জানিস?
কি হে?
ক।
মুই না জানং তুই দুইবার পালাছিস, তুই তিনবার পালাছিস হে?
হয় না হে, ওই লাস্টে ওই যে নির্মলটার সাথে পালানু না, নির্মল না ওইটার সাথে। ওই ওইলে কথা ছাড়েক হে, এলা তো দেখ, বয়সটাও হইছি না, এলা তোর দাদার মান সম্মানটা দেখং হে। নালে বা বারে বারে পালাইলে তো দাদার একটা মান সম্মান যায়, বুঝিস না? মুই লোকালে মনে কর ওই চন্দনের মাস্টার, তারপরে ওই চুড়িমালার দোকানদার টোকানদার, ওলেক দিয়ে মনে কর হাত খরচাটা চালাং আর কি।
করাবেন নাকি ধার শিলপাটা? করাবেন নাকি ধার শিলপাটা?
ওই দি হে, এটা না মশাল দামড়া হে।
হ্যাঁ। কি রস, মুই দিম এলা।
মুই মোর এটা হে। না, না, ধার করাইম হে, বুঝিস না তুই।
ওই হে, মোরখান আগত ধার করাইম। মোরখান মেলা দিন থাকি একে শ্যালশ্যালা হইছে।
কি
কি ওটি কয় রে? শিলপাটা ধার করাইম আরো।
এই শোনো না, তুমি আমার বয়ফ্রেন্ড হবে?
এই শোনো হে, আমি বলি কি, শোনো না গো।
আমার
এই শোনো না, তোমার দিনে হাজিরা কত করে পড়ে?
ওই গড় হিসাব যদি করেন, ওই দিনে 600-700 টাকা করি পড়ে।
দিনে 700 টাকা, তার মানে মাসে হচ্ছে 21,000 টাকা, আর বছরে হচ্ছে 2,60,000 টাকা। তাহলে 6 মাসে হচ্ছে 1,30,000 টাকা। যদি মুই 6 মাস প্রেম করং, তাহলে ইয়ে বাড়ির যদি 50,000 টাকাও দেয়, তাও মোর উপরে 50,000 টাকার উপরে খরচ করবে। আর 50,000 টাকা দিলে মুই পুপ্পাকের ওই জমিখান বন্ধকি 5 কাঠা জমিখান না খুলির পাইম। শোনো না, বলছি কি যে আমি একটু তোমাকে ঘষতে দেব, দেখবে কি আরাম পাবে। হ্যাঁ, আরাম লাগছে, আরাম। হ্যাঁ, বলো তুমি কার হবে?
তোমার, তোমার।
হ্যাঁ, চলো, চলো।
দি হে, তুই বল কাজটা খুব খারাপ করলু কিন্তু।